অনুষ্ঠান শুরু করার আগেই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানটি অতি আবশ্যক। অন্ধকার হইতে আলোর দিকে উত্তরণ। আমাদের মনের যত কালিমা আছে, যত অন্ধকারাচ্ছন্ন সময় আছে, সেই অন্ধকারাচ্ছন্ন সময়কে অতিক্রান্ত করে আলোর দিকে উত্তরণের রাস্তাই হচ্ছে এই প্রদীপ প্রজ্বলন। একশো পঁচিশতম জন্মবার্ষিকী। প্রতিটি জেলায় আজ এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তথ্য সংস্কৃতি দপ্তর দ্বারা আয়োজিত।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান।
নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্ম জন্ম জয়ন্তী আমরা আমরা এখানে পালন করছি। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় অতিরিক্ত জেলা শাসক সঞ্জয় পাল মহাশয়, আর উপস্থিত আছেন এসডিও সদর বিশ্বজিৎ মহাশয়, আরও উপস্থিত আছেন ডিপিআরডিও অনিমেষ, ডিপিএলও দীপ্তিময়ী, ওসি মিডিয়া অনিরুদ্ধ আর ডিএসিও আজিজুর, আরও আমাদের ডিএসিও অফিসের আধিকারিকরা উপস্থিত আছেন। আর।